আমি সিংহের মতো গর্জন করি বজ্রের মতো গান উপনিষদের থেকে তুলে আনি আমার প্রতিটি বিন্দু মাথা উঁচু করে আমি বলে যাই আমি একজন হিন্দু গাঢ় শঙ্খের মতন আমার শক্তি শরণার্থীকে বিমুখ করতে পারেনি তারা মিশে গেছে যেরকমভাবে দুধে মিশে যায় চিনি হোক না হেলিন হুক না ইহুদি হুক বলিভিয়া চীন জীবন পেয়েছে দুব্য ঘাসের স্পর্শে আমার ভারতবর্ষে উপনিষদের থেকে তুলে আনি আমার প্রতিটি বিন্দু মাথা উঁচু করে আমি বলে যাই আমি গর্বিত হিন্দু আমার শরীরে ব্যথর রয়েছে আমার শরীরে মুচি আমার শরীরে সবর এসেছে ধমনি হয়েছে সুচি দুমুঠো অন্ন যদি পাই আমি তোমাকে না দিয়ে পারি তমসার তিনি মন্ত্র পড়েছি মারতে পারিনি মারি উপনিষদের থেকে তুলে আনি আমার প্রতিটি বিন্দু মাথা উঁচু করে আমি বলে যাই আমি এক হিন্দু বর্গিরা এসে খেয়ে গেছে ধান অভুক্ত হয়ে থেকেছি না খেতে পাওয়া প্রতিটি শিশুর মধ্যে দেখেছি ভগবান আমি তোমাদের আমি বিপদের আমি অভাগার আমি মৃত্যে আমি জবনের আমি খ্রিস্টের রাজবংশের রাজবংশের আমি রক্ষ আমি ভগবত গীতা কাব্যে মহান জীবনী উপেক্ষিতা ইরানের থেকে ককেশাহস থেকে মরুগান্ধার মিশরের থেকে পিচু আর মেক্সিকো থেকে বাউলের থেকে ফকিরের থেকে হরিয়ানা থেকে হরিনবী থেকে যাদবপুরের ক্যান্টিনে গানের রহমান থেকে সরলিস লাহোরের সুরে ভাটিয়ারি করি করলিস আমার ভিতরে ঠুংরি ভজন আছে রাম আছে সীতা আমার ভিতরে আল্লাহ রয়েছে আছে ভগবত গীতা সাকার নোখাই তুমি খাও পশু পাখি তাই বলি হব ক্রুদ্ধ আমি শরণম বুদ্ধ ওম শরণম বুদ্ধ অন্ধকে আমি আলো এনে দিই খঞ্জকে দি জ্যোষ্ঠি গৃহ করে দাও গৃহ নয় ওরে গৃহ নয় এই বস্তি ডাক দলিতকে বামনকে ডেকে আনত এক থালাতেই ওদের জন্য রেখেছি বেদ বেদান্ত গরিবের ঘরে ভূমিষ্ঠ হল যিশু ভেসে আসে তার কান্না কান্নার কোন জাত আছে নাকি আছে নাকি হিরে পান্না মায়ের দুধের চাইতে মোহ আছে নাকি কোনো ধর্ম মানব জমিন চাষ করি আমি গাছ লাগালোই কর্ম বালি বেলুড়ের গঙ্গার জলে এনেছি শক্ত সিন্ধু মাথা উঁচু করে আমি বলে যাই আমি একজন হিন্দু